হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো SKBU অর্থাৎ সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে S K B U fourth semester major ফাইভের থেকে হিস্ট্রির বিজয়নগর সাম্রাজ্যের সাংস্কৃতিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, আমি বিস্তারিত আলোচনা করবো তোমাদের সঙ্গে। তো তার যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি মাত্র four hundred ninety nine rupees. তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, বিজয়নগর সাম্রাজ্যের সাংস্কৃতিক অবস্থা। দেখো কি বলছে, বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক এবং অর্থনৈতিক উন্নতির পাশাপাশি সাংস্কৃতিক ক্ষেত্রেও কিন্তু উন্নতি ঘটেছিল। তাহলে একটা সোসাইটির, যে কোনো সোসাইটি সম্পর্কে আমরা জানি না কেন, যে কোনো সমাজের যেমন সামাজিক উন্নতির প্রয়োজন, যেমন অর্থনৈতিক উন্নতির প্রয়োজন, একইভাবে কিন্তু ঠিক সাংস্কৃতিক উন্নয়নও কিন্তু প্রয়োজন রয়েছে। তো বহু বিদেশি পর্যটকদের বিবরণ থেকে বিজয়নগরের আদিবাসীদের সাংস্কৃতিক জীবনধারার পরিচয় কিন্তু পাওয়া যায়। যেমন সবার প্রথম যেটা আসবে, ভাষা ও সাহিত্য চর্চা। ওকে, বিজয়নগরের রাজাদের পৃষ্ঠপোষকতায় দক্ষিণ ভারতের সাহিত্য ও সংস্কৃতি কিন্তু নবরূপ লাভ করেছিল। সংস্কৃত ভাষার সঙ্গে তামিল, তেলেগু, কন্নড় প্রভৃতি আঞ্চলিক ভাষাও কিন্তু যথেষ্ট খ্যাতি লাভ করেছিল। রাজা কৃষ্ণদেব রায় সংস্কৃত ও তেলুগু ভাষায় সুপণ্ডিত ছিলেন। তার রাজত্বকাল দক্ষিণ ভারতীয় সাহিত্যের নবযুগ হিসাবে কিন্তু চিহ্নিত হয়ে আছে। তার রচিত বিখ্যাত সংস্কৃত নাটকের নাম হলো জাম্ববর্তী কল্যাণম এবং তেলেগু ভাষায় রচিত তার বিখ্যাত গ্রন্থটির নাম হলো আমুক্ত মাল্যদা। খুব ইম্পর্টেন্ট এই গ্রন্থটি। এই গ্রন্থটি কিন্তু বলতে পারো বিজয়নগরের সাম্রাজ্যের প্রচুর ইতিহাস জানা যায় এই গ্রন্থটি থেকে। রাজা দ্বিতীয় দেবরায়ও সাহিত্য সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন। ওকে, বিখ্যাত কন্নড় কবি কুমার ব্যাস ও তেলেগু কবি শ্রীনাথ তার রাজসভা কিন্তু অলঙ্কৃত করতেন। এ যুগে বেদের অপ মানে ওপর টিকাও কিন্তু রচনা করেছিল সায়নাচার্য। ওকে, নেক্সট দেখো কি বলছে, জ্যোতিষ এবং শাস্ত্র চর্চার ক্ষেত্রে আমরা কি কি জানতে পারি। জ্যোতিষ ও শাস্ত্র চর্চার ক্ষেত্রে রাজা কৃষ্ণদেব রায়ের রাজসভায় বহু পণ্ডিত এবং শাস্ত্রকার সমাবেশ ঘটেছিল এবং তারা নানাভাবে কিন্তু রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেছিল। ওকে, তো কৃষ্ণদেব রায়ের রাজসভায় সাহিত্য, দর্শন, জ্যোতির্বিদ্যা, নাট্যশাস্ত্র প্রভৃতি বিদ্যায় পারদর্শী আটজন বিখ্যাত পণ্ডিত বিরাজমান ছিলেন। এদের অষ্টদিগ্গজ বলা হয়েছে। অর্থাৎ বিজয়নগর সাম্রাজ্যে কিন্তু রাজা কৃষ্ণদেব রায়ের রাজসভা অলঙ্কৃত করতেন আটজন বিশিষ্ট জ্ঞানীগুণী পণ্ডিত। এদেরকে কিন্তু কি বলা হয়েছে, অষ্টদিগ্গজ। ওকে, তো বলছে যে এদের মধ্যে শ্রেষ্ঠ দিগ্গজ ছিলেন কিন্তু বিখ্যাত তেলেগু কবি পোদ্দান। ওকে, যিনি তেলেগু তেলে তেলেগু হবে এটা, হ্যাঁ, তেলেগু কাব্যের পিতামহ নামে কিন্তু পরিচিত। এছাড়া এই যুগে দর্শন, ব্যাকরণ এবং তর্কশাস্ত্র বিষয়েও কিন্তু বিভিন্ন গ্রন্থগুলো রচিত হতে দেখা যায়। এবার স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে আমরা জেনে নেব। বিজয়নগরের স্থাপত্য ভাস্কর্য শিল্পে যথেষ্ট উন্নতি পরিলক্ষিত হয়। বিজয়নগরের রাজারা স্থাপত্য ভাস্কর্যের পৃষ্ঠপোষক ছিলেন। আব্দুর রাজ্জাকের বিবরণ থেকে জানা যায় যে বিজয়নগর নগরটি ছিল কিন্তু সাতটি প্রাচীর দিয়ে ঘেরা। তাহলে বিজয়নগর সাম্রাজ্য সেই সময় সাতটা যদি এরকম প্রাচীর দিয়ে ঘেরা থাকতো তাহলে ভাবো কতটা সিকিউরিটি, কতটা মানে স্ট্যান্ডার্ড ওয়েতে ছিল। বিজয়নগরের স্থাপত্য শিল্পে ইন্দো পার্সিক শিল্পরীতির সংমিশ্রণ কিন্তু পরিলক্ষিত হয়। রাজা কৃষ্ণদেব রায় নির্মিত হাজার মানে তোমার হচ্ছে হাজারা রামস্বামী মন্দির ছিল হিন্দু স্থাপত্যের এক উল্লেখযোগ্য স্থাপত্যের এক উল্লেখযোগ্য নিদর্শন। সরি, এখান থেকে ডবল হয়ে গেছে, হিন্দু স্থাপত্যের এক উল্লেখযোগ্য নিদর্শন হবে। ওকে, এবং বিঠল স্বামী মন্দির ছিল দ্রাবিড় স্থাপত্য রীতির কিন্তু সংস্কৃত মানে একটা বিশিষ্ট নিদর্শন বা উৎকৃষ্ট নিদর্শন। তো আশা করি আজকের যে ক্লাসটা তোমাদের করালাম সেটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা নেই। কিন্তু তার আগে একটা পয়েন্ট আমরা লাস্ট পয়েন্ট মিস করে গেলাম, সেটা হচ্ছে সঙ্গীত চর্চা এবং চিত্রকলা। ওকে, দেখে নেব। বলছে বিজয়নগরের সঙ্গীত চর্চা যথেষ্ট উন্নতি পরিলক্ষিত হয়। রাজা কৃষ্ণদেব রায় এবং রাম রাম সরি রাম রায় খ্যাতিমান সঙ্গীতজ্ঞ ছিলেন বা সঙ্গীত শিল্পীর মধ্যে এরা দুজন কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল, প্রধান ছিল। সে যুগে সঙ্গীত বিষয়ে বেশ কিছু গ্রন্থও কিন্তু রচিত হয়েছিল। এছাড়া বিজয়নগরের চিত্রশিল্প মানে চিত্রশিল্পের চর্চাও কিন্তু প্রসার লাভ করেছিল। এজন্য বিভিন্ন স্থাপত্যের ওপর অপূর্ব চিত্রকলার নিদর্শন কিন্তু পরিলক্ষিত হয়। ওকে, তো আজকের ক্লাসটা এতটুকুই থাকছে এসকেবিইউ এর। আমি খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, বারবার বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, তার কারণ আগামী সপ্তাহ থেকে আমরা নিয়ে আসবো তোমাদের জন্য সাজেশনস। ওকে, তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.